ফিরে এলাম বিরতির পর। ক্যামেরায় অম্বর ভট্টাচার্যের সঙ্গে আমি রুমা ভদ্র। এখন আমরা আপনাদেরকে দেখাবো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আঁতুড় ঘর, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মেছিলেন। এই সেই আঁতুড় ঘর, যেখানে সাহিত্য সম্রাট BankimChandraChattapadhyay জন্মগ্রহণ করেছিলেন। সাহিত্য সম্রাট BankimChandraChattapadhyay জন্মগ্রহণ করেছিলেন 26শে জুন 1838 খ্রিস্টাব্দে শুক্লা চতুর্থীতে রাত্রি 9টা 3 মিনিটে। আর ওনার প্রয়াণ হয়েছিল 8ই এপ্রিল 1894 খ্রিস্টাব্দে বেলা 3টে 25 মিনিট। তিনি তখন কলকাতায় ছিলেন, 5 নম্বর প্রতাপ চ্যাটার্জি লেনের বাড়িতে।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
এই আজকের দিনে অর্থাৎ 26শে জুন 1838 সালে জন্মগ্রহণ করেছিলেন BankimChandraChattapadhyay। BankimChandraChattapadhyay ছিলেন 19 শতকের বিশিষ্ট বাঙালি ঔপন্যাসিক। বাংলা গদ্য ও উপন্যাসের বিকাশে তার অসীম অবদানের জন্য তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে অমরত্ব লাভ করেছেন। তাকে সাধারণত প্রথম আধুনিক বাংলা ঔপন্যাসিক হিসেবে গণ্য করা হয়। তবে গীতার ব্যাখ্যাদাতা, সাহিত্য সমালোচক হিসেবেও তিনি বিশেষ খ্যাতিমান। তিনি জীবিকা সূত্রে ব্রিটিশ রাজের কর্মকর্তা ছিলেন। তিনি বাংলা ভাষার আদি সাহিত্যপত্র বঙ্গদর্শনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। তিনি ছদ্মনাম হিসেবে কমলাকান্ত নামটি বেছে নিয়েছিলেন। তাকে বাংলা উপন্যাসের জনক বলা হয়। এছাড়াও তিনি বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট হিসেবে পরিচিত। 1882 সালে তিনি রচনা করেন আনন্দমঠ। তার উপন্যাসের কবিতা বন্দে মাতরম 1937 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক ভারতের জাতীয় স্তোত্র হিসেবে স্বীকৃতি পায়। সাহিত্য সম্রাট BankimChandraChattapadhyay জন্ম হয় যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, সেই উত্তর 24 পরগনা জেলার নৈহাটি শহরের নিকটস্থ কাঁঠালপাড়া গ্রামে। চট্টোপাধ্যায় পরিবারের আদি নিবাস ছিল হুগলি জেলার দেশমুখ গ্রামে। বঙ্কিমচন্দ্র পূর্বপুরুষ রামজীবন চট্টোপাধ্যায় কাঁঠালপাড়ার রঘুদেব ঘোষালের কন্যাকে বিবাহ করেন। রামজীবনের পুত্র তথা বঙ্কিমচন্দ্রের প্রপিতামহ রামহরি চট্টোপাধ্যায় মাতামহের সম্পত্তি পেয়ে কাঁঠালপাড়ায় আসেন এবং সেখানে বসবাস শুরু করেন। রামহরির পৌত্র যাদবচন্দ্র চট্টোপাধ্যায় তৃতীয় পুত্র বঙ্কিমচন্দ্র, মাতা দুর্গা সুন্দরী দেবী। বঙ্কিমের পূর্বে তার আরও দুই পুত্রের জন্ম হয়, শ্যামাচরণ ও সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের জন্মকালে তিনি সদ্য অবিভক্ত মেদিনীপুর জেলার ডেপুটি কালেক্টরেট পদে উন্নীত হয়েছিলেন।